মোবাইলে একটা মেয়েকে মেসেজ করলেন, মেয়েটাকে আসসালামু আলাইকুম বললেন, মেয়েটা ওয়ালাইকুম সালাম বলল। বললেন কেমন আছেন? মেয়েটা বলল আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কে বলছেন? আমার তার পরিচয় দিল, কোথায় থেকে বলছেন পরিচয় দিল। প্রথম দিন এমন ভাবে চলে গেল। দুই দিন পরে আবার মেসেজ করলো, কি ব্যাপার আপনি কি আমাকে ভুলে গিয়েছেন? মেয়েটা বলল যে না আমি ব্যস্ত। একদিন দুই দিন পাঁচ দিনের মাথায় এইভাবে মেসেজ আদান প্রদান হওয়ার পর ছেলে মেয়েটার সঙ্গে কথার প্রসঙ্গে বলল, যদি কিছু মনে না করেন আপনার বাড়িটা কোন দিকে বলেন। লোকেশন দিয়া দিল। ইয়াং জেনারেশন ভালো করে শোনো। মেয়েটা প্রস্তাব করলো, তারা কথা বলতেছে, বলতে বলতে ভাই বোন কয়জন সব বলছে। একদিন হতে হতে যদি কিছু না মনে করেন আপনার সঙ্গে আমি একটু দেখা করতে চাই। দেখা হয়ে গেল। বাস প্রথম দেখাতেই তাদের সঙ্গে একটা সম্পর্ক হলো। একদিন প্রসঙ্গে বলল, যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই। ছেলে মেয়ের হাসবে না প্লিজ, তাকওয়ার কথা বলছি, খুব মনোযোগ, হাসির খোরাক দিচ্ছি না আপনাদেরকে, এগুলো অহরহ হচ্ছে। যুবকের ভিতরে একটা রিলেশনের মাধ্যমেও সে অলি হয়ে যায় যদি তার ভিতরে তাকওয়া কাজ করে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে আমি বুঝাচ্ছি আপনাকে। মেয়েটাকে ছেলেটা প্রপোজ করলো, একদিন সিদ্ধান্ত নিল ঘুরতে যাবে। ঘুরতে যাওয়ার পরে চা চক্রে চা পান করলো, ওই দিন শেষ হয়ে গেল। আর একদিন বলল আমরা একটু ঘুরতে যাব। সম্পর্ক হতে হতে এমন একটা পর্যায়ে গেল, ছেলেটা মেয়েটার প্রতি একটু ভোগের চিন্তা করলো। ছেলেটা মেয়ের প্রস্তাব করলো, যদি কিছু মনে না করে, আমি যেহেতু তোমাকে ভালোই বাসি, তোমার সঙ্গে তো আমার বিয়েই হবে, তুমিও রাজি আমিও রাজি। একদিন প্রস্তাব করলো, তুমি যদি মনে কিছু না করো আমি তোমাকে ভোগ করতে চাই। একটা নীরব জায়গার মধ্যে তারা দুইজন চলে গেল। মেয়ের শরীর থেকে কাপড়গুলা খুলে ফেললো। মেয়েটা হঠাৎ করে বলল, না আপনি আমাকে এমন ভাবে ধরবেন এটা অবৈধ, আপনি আমাকে এইভাবে টাচ করতে পারেন না। ছেলেটা বলছে না কিছু হবে না। মেয়েটা বলছে আমি নিরুপায়, আল্লাহকে ভয় করেন। এই কথা বলার পরে ছেলেটা মেয়েটারে যা মন চায় তা করার সুযোগ ছিল, এরপরও গুনার কাজটা করে নাই। এটার নামই হলো তাকওয়া। আমার আল্লাহর হাবিব বলেন, এই প্রকৃতির মানুষগুলো গুনার সুযোগ আছে এরপরও গুনাহ করে না। যারা আল্লাহকে ডরায়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই সমস্ত তাগড়া তাগড়া পোলাপানদের জন্য আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিবে।
তিন বন্ধু গেল ঘুরতে, একটা গুহার ভিতরে ঢুকলো, মুখের মধ্যে পাথর এসে পড়ে গেল। এমন পাথর পড়ে গেছে, ভিতর দিকে বলবে আমাকে বাঁচাও, শুনে না। তিন বন্ধু আটকা পড়ে গেছে। এবার এক বন্ধু আরাম, হ্যাঁ রে কি তাকো হারাম না আরাম? তো হারামে না কি আরাম খোঁজ দো, বোঝাই কইতে পারস না। হারামে মদ কি হালাল না হারাম? কইতে কনা, মদ কি হালাল না হারাম? আরো যারা, মদ কি হালাল না হারাম? সুদ কি হারাম না হালাল? সুদ খুর বাপ ডামু দেখবে, সুদ বাইর করুম, মদ খাইতা সুদ খাইতা মসজিদের সভাপতি, হ্যাঁ বাইর গেলাম ইত্যা সব যা আছে। তাহিরের চিনছ না তো, তাহিরের দরে না দললে দললে কি ভাই কষ্ট হইতেছে নাকি?
আরে না,
তো বললাম না ব্যাপারটা। আপ না আমার একটু কষ্ট হইতেছে বলতে আমার ওই নিচে তো একটু কিছু দরকার ছিল। হ্যাঁ আমি কষ্ট হইব তো, হ্যাঁ একটা শোভা দিন, আমি ছোট মানুষ তো।
ইয়ার ওই ইয়ার সোবড়া এটা সোবড়া দিলে ইয়ার এ সরুটা উড়াইলো নাকি? না, এটা দেরি হয়ে যাবো, দেরি হয়ে যাবো। হ্যাঁ বাজান বই না চলো আগে বই হলো।
ঠিক হয়ে যাবো এটা দিলে।
আর
কটা দিছ?
এখন বোন ঠিক বললে ঠিক আছে ভাই,
আর অতলা দু
না না একটু একটু এটা বললে চাপবো।
বসলে ঠিক
কয় ময়লা
ময়লা না, ঠিক আছে না এখন? ও হাতে ময়লা আছে তো।
এখন কেমন লাগতেছে? পিছনে দেন, পিছনে এটা দেন। মাইক আজকে একশো একশো, মুখ দেখা যায় না, জীবনে দেখছো না। যা পাগলা যা, লাগা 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 লাগা। বাজান ওয়াজের বিষয়টা দিচ্ছে খুব খুব ভালো, এই জন্য ওয়াজটা খুব মন মজায় করে দিয়া যায়। আর মাঝে মাঝে একটু ডাইনে বামে যামু, আপনার রাগ করেন না। হাত তুলেন, শীত মিত সব ছুড়াইলেন আজকা। একটা স্লোগান দেন দেখি, পাগলা স্লোগান।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে।
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। আল্লাহর শান কি গাইলে শেষ হইব? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই তুমি রহমান, তুমি মেহেরবান। এই কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি। আল্লাহু আকবার কোন কেন? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রিয়, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাতের মধ্যে কিসের বোতল? ওয়াজ বুঝে না। হাতের মধ্যে কিসের বোতল? ঘরের বাইরে না ঘরের ভিতরে? দরজা, জানালা, মানুষ, রাতের অন্ধকার, বোতলটা হাতের মধ্যে নিয়ে কয় কেউ যখন আমার দেখে না তাইলে মন মতন খাইয়া লই। মুখের মধ্যে যেই মাত্র মদের মদটা ঢালতে গেছে, হঠাৎ করে তার ভিতরের মধ্যে একটা চিপ মারছে। হাই রে পৃথিবী, আমার কেউ দেখে না, আমাকে তো একজন দেখতেছে, সবাইরে ফাঁকি দিল, আমি আল্লাহরে ফাঁকি দিব কেমনে? আমি মদ খাইতাম না, মদের বোতলটারে ডিল মাইরা ফালাইয়া দিছে। আল্লাহু আকবার বইলা চিৎকার মাইরা মদ খানা বন্ধ। এটার নামই হলো তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মানুষ নফসি নফসি বলে কাঁদবে গো। সেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, কোনো আপনজন কাউকে সুপারিশ করবে না। আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হলো যাদের সামনে গুনার সুযোগ আছে কিন্তু গুনাহ করে নাই, আল্লাহর ডরে গুনাহ ছাইরা দিয়া মুত্তাকির খাতায় নাম উঠাইয়া দিছে, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। যেমন যেমন গুনার সুযোগ আছে।